এটা দিয়ে আজকে চাট করে খাবো। এই যে তোমাদের সাথে একটা গল্প বলি শোনো। আমরা যখন ওই ক্লাস 6-7-এ পড়ি, তখন থেকে একটা কি বলতো, আমাদের বন্ধুদের টিম ছিল তো, সেই তারাই সব একসাথে বসে তো এই শীতের সময় বিকালে এই চাটটা করে খেতাম। আর আমাদের চাট করার নিয়ম কি ছিল জানো তো, এবার সবাই সবার বাড়ি থেকে একটা করে জিনিস নিয়ে আসবে, যে যার বাড়িতে যেটা থাকতো, কেউ শসা নিয়ে আসতো, কেউ পেঁয়াজ, হ্যাঁ এই করে করে মোটামুটি সবাই যে যার বাড়ি থেকে নিয়ে আসতো। আবার কি কেউ চানাচুর নিয়ে আসতো কিরকম 2 টাকা 1 টাকা, তখন দাম অনেক ছিল আমাদের কাছে। হ্যাঁ, ওই চানাচুর 2 টাকা করে নিয়ে আসবে কেউ। এইভাবে অনেক কিছু জিনিস তার আগে থেকে বলা থাকে যে আজকের দিনে চাট করবো, তো এইভাবে সবাই জিনিস নিয়ে আসতো। শীতের সময় যেহেতু এইসব জিনিসগুলো পাওয়া যায় খুব বেশি, তখন এইগুলোই আসতো নিয়ে। এবার এটা ওই শীত বসে সবাই মিলে কেটে সব বেশ কজন বন্ধু এরকম ভাবে বসে বসে খেতাম জানো তো। এই যে ছোলা দিচ্ছি, এতে আছে শসা, টমেটো, গাজর আর ধনেপাতা, কাঁচা লঙ্কা আছে মোটামুটি। এই যে ছোলা দিচ্ছি, এই নুন, চানাচুর আর এই লেবু। তখন কি বলতো, তখন জিনিস এই যে একটা একটা করে জিনিস নিয়ে এসে সবাই যখন বসে খেতাম না, তার মজাটাই আলাদা ছিল। কিন্তু এখন হয়তো হাতের কাছে সব জিনিস থাকে, কিন্তু সেই জিনিসটা আর পাওয়া যায় না সেই সময় সেই এটা যে ছিল। এই যে এবার ভালো করে এই যে একদম সুন্দর করে মাখাতে হবে। এর যতক্ষণ না এই জুসগুলো বেরিয়ে আসে এর টেস্ট ততক্ষণ আসবে না, যতক্ষণ না এই জুসগুলো বেরোচ্ছে। সত্যি এই যে বসে যে মারপিট করে খাওয়ার, এদিকে দে। এই যে বসে এই যে মাখিয়ে সবাই মিলে বসে খাওয়ার একটা সত্যি মজা খুব আলাদা। সেই সব দিনগুলো এখন মনে পড়লে না সত্যি খুব খারাপ লাগে, না সেই সব দিন চলে গেছে আমাদের জীবন থেকে। কিন্তু সেগুলোকে মনে করার জন্য আবার একবার ট্রাই করে দেখি। আজকে আমার সাথে আছে আমার ছেলে, আমার মেয়ে, কিন্তু তখন আমাদের সব বান্ধবীরা একসাথে বসে এগুলো করতাম। একবার কি হয়েছে জানো তো, ধনে পাতা নিয়ে আসার নাম করে তখন আমার মা গাছ লাগাতো, আর গাজর পাতা ধনে পাতাটা প্রায় একই রকম দেখতে। আমি ধনে পাতা মানে গাজর গাছটাকে ধনে পাতা বলে মনে করে তুলে নিয়ে চলে গেছি, কিন্তু ধনে পাতার কোনো গন্ধ পাইনি। মাকে পরে জিজ্ঞাসা করতে বলছে ওটা তো গাজর গাছ রে। সত্যি সত্যি ছোট ছোট ভুল, ছোট ছোট তখন কত কি ছিল আমাদের জীবনে। এই যে এইভাবে কলা পাতায় নিয়ে যে যার ভাগ, আবার কারো বেশি হলে কম হলে তখন আবার আমার কম হয়ে গেছে একটু তুলে নিয়ে নেবে।
হুম। ও, সেই।